আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি সিরামিক্সের পাইকারি দোকানে। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে। বাংলাদেশ 64 জেলাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে বিভিন্ন ধরনের ডিনার সেট দেখতেছেন, এগুলো মিড রেঞ্জের একটা ডিনার সেট। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, কালার গ্যারান্টি যেমন দেখতেছেন এমন হবে। এই যে একটা ডিনার সেট দেখতেছেন, শাইন পুকুরের বর্ডার জিএল করা, বর্ডার জিএল করা, বর্ডার প্লাটিনাম করা আর কি, পিএল করা। এটা হচ্ছে 32 পিসের ডিনারসেট। 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। 32 পিসে এগুলো প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকায় 32 পিসের ডিনার সেটটা নিতে পারবেন। গোল্ডেনের ভিতরে যে অসাধারণ একটা dinner set collection আছে, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে। এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এগুলো 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। এগুলো প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। 5500 টাকায় ডিনার সেটটা নিতে পারবেন। এরপরে এই যে গোল্ডেনের ভিতরে আরও একটা dinner set collection আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা, এগুলো প্রতীক ceramics, এগুলো কালার গ্যারান্টি ওভেন ফ্রিজ আছে। বাংলাদেশ 64 জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এরপর আকিজ সিরামিক্সের এই যে অসাধারণ একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, কাপের শেপটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো 32 পিসের ডিনার সেটের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। এরপরে এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা 32 পিসের একটা ডিনার সেট। 32 পিস 52 পিস দুটোই অ্যাভেলেবেল আছে। এগুলো 32 পিসের ভিতরে পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। 32 পিসের প্রাইস পড়বে 4000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে 7500 টাকা। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে। এর পাশাপাশি এই যে কিছু সেট আছে, এই যে অসাধারণ একটা নাস্তা সেট দেখতে পারতেছেন, এখানে হচ্ছে 6টা নাস্তা বাটি থাকবে, এই যেরকম। এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের। এগুলো 7 পিস সেট, 6টা নাস্তা বাটি, একটা বড় কারি বাটি। এগুলো প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 টাকা এগুলো নিতে পারবেন। এগুলো তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। এরপরে এই যে গোল্ডেনের ভিতরে অসাধারণ কিছু dinner set collection আছে, এগুলো 32, 36, 52 সবগুলো অ্যাভেলেবেল আছে। ভিডিওতে 52 পিসের সেট দেখতে পারতেছেন ডিসপ্লে। এগুলো 32 পিসের ভিতর পাবেন 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। 32 পিস, 36 পিস হচ্ছে 32 পিসের সাথে এই যে teapot, milkpot, sugar pot add হবে। 32 পিসের প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। 36 পিসের প্রাইস পড়বে 6500 টাকা। আর 52 পিসের ভিতরে পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা ভাতের প্লেট, 6টা হাফ প্লেট, 18, 6টা কাপ, 6টা পিস হচ্ছে 12, 30, 6টা স্যুপ বাটি, 6টা নাস্তা বাটি 42, 3টা কারিবল পাবেন 45, রাইস ডিশ পাবেন 2টা, একটা পাবেন গোল, একটা গোল আর একটা হচ্ছে ওভাল, 47, teapot, milk pot, sugar pot, casserole. 52 piece একটা হিউজ কালেকশন। 52 পিসের প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ার কোম্পানি অফিস থেকেও নিতে পারবেন। এগুলো 6 থেকে 7 টাকা অ্যাভেলেবেল আছে। কালারগুলো আমি আবার দেখাই দিচ্ছি, একটা কালার, দুইটা কালার, দুইটা ডিজাইন আর কি। এই যে তিনটা ডিজাইন, এই যে একটা চারটা ডিজাইন, এরপরে এই যে এই একটা ডিজাইন, এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এরপরে আরও কিছু dinnerসেট collection দেখাবো। এই যে একটা dinnerসেট দেখতে পাচ্ছেন, এটা 32 পিসের dinnerসেট। 32 পিসের এটার ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ। 32 পিসের এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের। এরপরে গোল্ডেনের ভিতর অসাধারণ একটা dinnerসেট দেখতে পাচ্ছেন আকি সিরামিক্সের। এটা 32 52 দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো 32 পিসের প্রাইস পড়বে 6500 টাকা। 52 পিসের প্রাইসটা বেশি, 52 পিস চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। এরপরে এই যে একটা dinnerসেট collection আছে, এটা আকি সিরামিক্সের, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, colour guarantee, oven freezer safe. এগুলো গোল্ডেন করা, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। বাংলাদেশ 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিবেন। এরপরে কমের রেঞ্জের ভিতরে কিছু dinnerসেট আছে। এই যে একটা dinnerসেট আছে, এটা 32 পিসের প্রাইস হলো মাত্র 4000 টাকা। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, colour guarantee, oven freezer safe. এই যে একটা dinnerসেট আছে, এটা 32 পিসের dinnerসেট, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এগুলো colour guarantee, oven freezer safe. তো এরকম আসলে হিউজ কালেকশন আছে। এরকম বিভিন্ন ধরনের dinnerসেট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। কিছু bone china dinnerসেট আছে, এই যে নতুন একটা dinnerসেট collection আছে। এগুলো bone china, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, কালার গ্যারান্টি। এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আছে। যারা নিতে চান ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমি সারা বাংলাদেশি হোম ডেলিভারি করে থাকি। তো এরকম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।